থাকবেন। গোল পোস্টে লেগে মাঠের বাইরে।
পোস্টে অজয়ের শট। এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে মিরাজ রয়েছে, অর্পণ দা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিদ্যুৎ ভারপ্রাপ্ত মন্ত্রী আমাদের
প্রথম শট মারতে যাচ্ছে, দেখা যাক। এখন শট মারতে গিয়েছে অজয়, গোলরক্ষক কিন্তু একেবারে দ্বীপ। দেখা যাক অজয় ভার্সেস দ্বীপের লড়াই।
অনিকেত ক্যাটারারের হয়ে শট মারছে দু নম্বর জার্সি অজয়। ট্রাইব্রেকারে প্রথম শট মারছে অনিকেতের হয়ে দুই নম্বর জার্সি অজয়। দর্শকদের অনুরোধ করব কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আমরা আপনারা সাইড লাইনের বাইরেই থাকবেন। গোল পোস্টে লেগে মাঠের বাইরে
পোস্টে অজয়ের শট, প্রথম শট,
রিটার্ন করেছে।
একেবারে প্রথম শট মারতে আসছে
পরবর্তী শট মারতে আসছে
আরমান, শট মারতে এসছে গোলরক্ষক একেবারে সানি।
লক্ষ্মী মন্ডল ওয়েলফেয়ার সোসাইটির খেলোয়াড় শট মারছে নয় নম্বর জার্সি আরমান। দর্শকদের অনুরোধ করবো মাঠে প্রবেশ করবেন না। গোল। লক্ষ্মী মন্ডল ওয়েলফেয়ার সোসাইটি দ্বিতীয় শট মারতে আসছে
আনোয়ার দাস শটে,
ছয় নম্বর জার্সি আনোয়ার।
শট।
দেখা যাক কি নাম। এখন শটে অমিত, গোলরক্ষক সানি।
লক্ষ্মী মণ্ডল ওয়েলফেয়ার সোসাইটির হয়ে দ্বিতীয় শট মারতে শট মারছে।
ও
পরবর্তী শট মারতে আসছে
অনিকেত
অনিকেতা ক্যাডারের পক্ষে সাত নম্বর জার্সি জিতু।
হাত নম্বর জিতু শট মারতে এসছে।
গোল।
অর্পণ শট মারতে যাচ্ছে। অর্পণ দলের হয়ে শেষ শট, গোল করলে কিন্তু জিতে যাবে এবং উইনিং শট অর্পণের।
এগারো নম্বর জার্সি।
অর্পণ সানি কি সেভ দিয়ে নিজের টিমকে সমতায় ফেরাবে নাকি অর্পণ গোল করে নিজের টিমকে উইন করবে? দেখা যাক। অর্পণ অর্পণ গোল করলো।
গোল।